পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। কিছু মানুষ মানসিকভাবে যতই শক্তিশালী হোক না কেন, সে কারো না কারো কাছে ভীষণ দুর্বল। ভুল করতে বেশি সময় লাগে না, সময় লাগে ভুল শুধরাতে। খুব ভালোবাসার মানুষগুলো এক সময় বুঝিয়ে দেয় যে খুব বেশি কাউকে ভালোবাসতে নেই। যাদের কপালে কান্না লেখা থাকে তারা হাসলেও চোখ দিয়ে পানি পড়ে। প্রত্যেকটা অন্তরে কিছু লুকানো ব্যথা থাকে যা আল্লাহ ছাড়া কেউ জানে না। সময় বড় ব্যথা দেয়, তাই তো ঘড়ির কাঁটায় ফুল নয় কাটা থাকে। কষ্ট পাচ্ছি, দুঃখ হয়েছে, কিন্তু আপনাকেও চেনা হয়ে গেছে। নাটক কম করো প্রিয়, তুমি যে আমাকে ভালোবাসো সেটা আমি জানি। কিছু মানুষের সাথে পরিচিত হওয়াটাই ছিল জীবনের সবচেয়ে বড় ভুল। তোমাকে যদি পেয়ে যেতাম নিজেকে অনেক ভাগ্যবান মনে হতো। সুন্দর বলতে কিছু হয় না, মন সুন্দর তো দুনিয়া সুন্দর।